তুমি যদি তোমার টিমের সেকেন্ড রাশার হয়ে থাকো আর তুমি যদি স্পোর্টস প্লেয়ার হওয়ার স্বপ্ন দেখে থাকো, তাহলে বলবো অবশ্যই ভাই আজকে ভিডিও স্কিপ না করে দেখবে, কারণ আমি তোমাকে তোমার গুরুত্ব বুঝাবো, টিমে তোমার গুরুত্ব কোথায়, কিভাবে তুমি প্রয়োগ করবে সেটা আজকে বলবো। সেকেন্ড রাশার কতটা গুরুত্বপূর্ণ সেটা হয়তো বা সকলে জানে না, আজকে ভিডিওতে আমি সেটাই আলোচনা করব।
शुरू करते हैं बिना किसी बकचोदी के।
আসসালামু আলাইকুম ভাই brother, this is your brother for you gamer. আমি আলোচনা করবো সেকেন্ড রাশারের কি কাজ, সে কিভাবে রাশ করবে। অবশ্য বলবো ভাইয়া, তুমি সবসময় তোমার প্রথম রাশারের কাছে কাছে থাকবে এবং তুমি আশেপাশে নজর দিবে। ফার্স্ট রাশার যখন রাশ দিবে তখন সে রাশের উপরেই ফোকাস করতে পারবে, সে আশেপাশে দেখতে পারবে না, কারণ তার ফায়ার পাওয়ারের উপরেই তোমার টিম নির্ভর করে। তো বলবো ভাই তুমি আশেপাশে একটু ফোকাস করবে এবং তোমার ফুল সাপোর্ট করবে সেকেন্ড রাশারকে, কারণ তোমার থার্ড রাশার বলো তুমি যাকে বা সাপোর্টার বলো, সে কিন্তু একটু ডিস্টেন্স বজায় রাখবে, আর একমাত্র তুমি রাশারের সাথে সাথে থাকবে। তাই বলবো ভাই তুমি রাশারকে সবসময় সাপোর্ট করবে এবং রাশার যে কিলটা সেই যে নকডাউন বের করবে তুমি সেই নকডাউনটা ফিনিশ দেওয়ার চেষ্টা করবে এবং সর্বদা রাশারের পাশাপাশি থাকবে এবং রাশার যখন যেটা বলবে তুমি সেটা করার চেষ্টা করবে। আইজিএল এর কথা শুনবে, কারণ আইজিএল এর কথা না শুনলে তোমার কোনো মূল্যই থাকবে না তোমার টিমে। আর ভাই শর্ট ভিডিওতে বোঝানো সম্ভব না, তারপর আমি চেষ্টা করি কিছুটা বোঝানো। তো তোমরা চাইলে আমি ফুল ভিডিওতে আলোচনা করবো, কারণ ভাইয়া এসব রোলে শর্ট ভিডিওতে বোঝানো কখনোই সম্ভব না। কমেন্টে জানাও যে তোমরা ফুল ভিডিও চাও কিনা, যে কোনো রোলের ব্যাপারে, তাহলে আমি ফুল ভিডিও আনবো। আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।